আপনি হয়তো অনেক দিন ধরে প্ল্যান করছেন যে আপনি জামা কাপড় রিলেটেড কিছু একটা বিজনেস করবেন, কিন্তু আপনি বর্তমান সময়ে দাঁড়িয়ে, বর্তমান যা যুগ সেখানে দাঁড়িয়ে আপনি কনফিউজড যে আপনি অনলাইনে বিজনেস করবেন না অফলাইনে বিজনেস করবেন, কোন বিজনেসটা ভালো হবে, কোনটায় কত ঝামেলা, কোনটায় কত খরচ, কোনটায় কত বেশি চ্যালেঞ্জেস, সেই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। নমস্কার, আমি সোনাম, আপনাদের সাথে রয়েছি। আশা করি আজকের গোটা ভিডিওটা শেষ হওয়ার পরে আপনি একদম ক্লিয়ার হয়ে যাবেন যে আপনাকে বিজনেসটা অনলাইনে করতে হবে না অফলাইনে। যে কোনো বিজনেস অনলাইন করুন বা অফলাইন করুন, তার মধ্যে কিছু কিছু এক্সপেন্সেস থাকে, যেমন হচ্ছে মার্কেটিং, প্রোডাক্টের স্টক বা প্যাকেজিং বা আদার এক্সপেন্সেস, নানান রকম খরচা রয়েছে। তো সে সমস্ত খরচা কত পড়বে অনলাইনে যদি স্টার্ট করতে চান এবং অফলাইনে যদি স্টার্ট করতে চান, এই দুটো আমরা আগে জানবো। আজকের ভিডিওতে আমি কথা বলবো একদম লোয়ার লেভেলের মানুষদেরকে নিয়ে, যারা আমার মতো, যাদের কাছে বেশি টাকা ইনভেস্ট করার মতো টাকা নেই, অথচ তারা বিজনেস করতে চায়। তো তাদেরকে নিয়ে আমি বিশেষত কথা বলবো। যদি আপনার কাছে অনেক টাকা থাকে তাহলে আশা করি আমার ভিডিওটা আপনার দেখার প্রয়োজন নেই। যদি আপনার কাছে খুব কম টাকা থাকে তখন আপনি কিভাবে সেটাকে ভাগ করে বিজনেসটা স্টার্ট করতে পারবেন সেটার বিষয়ে আমি একদম ডিটেলস নলেজ দেবো। ফার্স্ট অফ অল, অনলাইনে জামা কাপড়ের বিজনেস স্টার্ট করতে গেলে যেটা আপনার প্রয়োজন হবে সেটা হচ্ছে স্টক। আর একটা হয় ড্রপ শিপিং, সেটা কিন্তু আলাদা একটা টপিক, সেটা নিয়ে আমি বলছি না, আমি বলছি স্টক তুলে বিজনেস করার কথা। তো আপনি যদি জামা কাপড়ের বিজনেস করেন তো স্টক আপনাকে তুলতে হবে। তো কত টাকার স্টক তুলতে হবে এটাই সবার মনে আগে প্রশ্ন আসে। তো যদি আপনি অনলাইনে স্টার্ট করতে চান তো মিনিমাম যে কোনো প্রোডাক্টই আপনি তুলুন না কেন, মিনিমাম আপনাকে পাঁচ থেকে দশ হাজার টাকার প্রোডাক্ট তুলতে হবে, তবে আপনি মার্কেটিং করতে পারবেন। মানে কেউ যদি বলে যে পাঁচ হাজার টাকার কমেতেও অনেক স্টক তোলা যায়, সেটা হয়তো বা চ্যালেঞ্জেস অনেকটাই বেশি হয়ে যাবে সেক্ষেত্রে। তো দশ হাজার টাকা যদি আপনি মিনিমাম ইনভেস্ট করেন প্রোডাক্টের স্টক তোলার জন্য, তাহলে একটা ভালো পরিমাণ স্টক আপনি তুলতে পারবেন, যেটা দিয়ে আপনি স্টার্ট করতে পারবেন। এরপরে আসে আমাদের মার্কেটিং খরচা। তো অনলাইনে মার্কেটিং যেটা, সেটা হচ্ছে পুরোদমে ফেসবুক অ্যাডসের ওপরে যদি ধরে বলি, তাহলে স্টার্টিংয়ে আপনাকে মোটামুটি পাঁচ হাজার টাকা হাতে নিয়ে নামতে হবে, যে আপনি কয়েক মাস ওই পাঁচ হাজার টাকাটাকে দিয়ে মার্কেটিং করবেন, সেটা হতে পারে দু মাস বা তিন মাস। তারপরে আপনি যা লাভ করবেন সেখান থেকে আবার ভাগ করবেন টাকা। তো প্রথমেই যদি আপনি মার্কেটিং এর জন্য ধরেন তাহলে পাঁচ হাজার টাকা আপনি ধরে রাখতে পারেন প্রথম শুরু করার জন্য, যেখানে আপনি প্রতিদিন দুশো টাকা বা আড়াইশো টাকা করে অ্যাড স্পেন্ড করতে পারেন। এরপরে যেটা আসছে অনলাইন বিজনেসে সেটা হচ্ছে প্যাকেজিং এবং ব্র্যান্ডিং। এই দুটো জিনিসের ওপর আমরা দু হাজার টাকা করে ধরবো। দু হাজার টাকার যদি প্যাকেজিং মেটেরিয়াল আপনি তোলেন তাহলে যথেষ্ট, এবং দু হাজার টাকা যদি খরচা করেন ব্র্যান্ডিং এর উপরে তাহলে এনাফ is enough. ব্র্যান্ডিংয়ে দু হাজার টাকা লাগে না, আমি বেশি করেই বলছি। তো প্যাকেজিং ব্র্যান্ডিং নিয়ে আমরা চার হাজার টাকা ধরবো, যেখানে আপনার ভালোভাবে ব্র্যান্ডিং হয়ে যাবে, আপনার প্যাকেজিং এর উপরে ব্র্যান্ডিং হবে, আপনার জিনিসটা যেটা আপনি সেল করছেন সেটার উপরেও ব্র্যান্ডিং করতে পারবেন, তার জন্য দু হাজার টাকা এনাফ। এরপরে অনলাইন বিজনেসের জন্য আমাদের লাগে একটা ওয়েবসাইট। যদি আপনি ওয়েবসাইট না ক্রিয়েট করেন সেক্ষেত্রে আপনার বিজনেসটা গ্রো হতে সমস্যা হবে, যেহেতু আপনার কোনো পরিচয় থাকবে না। অনলাইন বিজনেসের একটা পরিচয় হচ্ছে ওয়েবসাইট, আমি আগেও বলেছি, বারবার বলি, সব ভিডিওতেই বলি। তো যদি আপনার ওয়েবসাইট থাকে সেটা হচ্ছে আপনার অফলাইনে যেমন আপনি একটা দোকান খুলে বসছেন, তেমনি অনলাইনে হচ্ছে ওটা আপনার একটা শপ, অর্থাৎ একটা অনলাইন দোকান যাকে বলে, সেটা হচ্ছে ওয়েবসাইট। তো সেই ওয়েবসাইট আমাদের লাগে, ওয়েবসাইট বানাতে খরচা তিন থেকে চার হাজার টাকা। তো আপনি যদি কাউকে দিয়ে না করিয়ে নিজে করেন তাহলে তিন থেকে চার হাজার টাকায় হয়ে যাবে। যদি কাউকে দিয়ে করান তাহলে সে আলাদা চার্জেস নেবে, আমি সেটা ধরছি না। যেহেতু ওয়েবসাইট বানানো ওয়ার্ডপ্রেস থেকে খুবই সোজা, তাই আমি ধরে নিচ্ছি যে আপনারা নিজেরা শিখে নিজেরা ওয়েবসাইট বানাতে পারবেন। যদি পারেন তাহলে তিন থেকে চার হাজার টাকা আপনার ওয়েবসাইটে খরচা হবে। এরপরে আমাদের কিছু ডকুমেন্টেশনের খরচা রয়েছে অনলাইন বিজনেস করার জন্য। যেমন আমাদের ফার্স্ট যেটা লাগবে সেটা হচ্ছে ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্স যদি আপনি বার করতে চান, আমার এলাকার কথা বলবো, সমস্ত বিজনেস ওয়াইজ এবং এলাকা ওয়াইজ কিন্তু ট্রেড লাইসেন্সের চার্জ আলাদা আলাদা হয়। তো আমি যেখানটাতে থাকি সেখানে ট্রেড লাইসেন্স যদি জামা কাপড়ের জন্য বার করতে চাই সেক্ষেত্রে দেড় হাজার থেকে দু হাজার টাকা এনাফ, দেড় হাজার টাকা মতো লাগবে একটা ট্রেড লাইসেন্স বার করতে মিউনিসিপ্যালিটি এলাকায়। তো আমি যেখানে থাকি সেখানকার চার্জ বলছি, আপনি যেখানে থাকেন সেখানকার মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত সেখানে খোঁজ নেবেন কত টাকা লাগে। ট্রেড লাইসেন্সের পরে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে একটা ব্যাংকের অ্যাকাউন্ট, যেখানে আপনি প্রোডাক্টের যে সেল করবেন সেখান থেকে কাস্টমার থেকে যে পেমেন্টগুলো নেবেন সেটা আপনার পার্সোনাল অ্যাকাউন্টে নেবেন না, তাহলে কিন্তু জিনিসটা প্রফেশনাল হবে না। আপনি যদি কম খরচায় জিনিসটাকে প্রফেশনাল করতে চান সেক্ষেত্রে আপনার একটা কারেন্ট অ্যাকাউন্ট চাই। যদি আমি উদাহরণ দিয়ে বলি তাহলে আমি যদি একটা গার্মেন্টের স্টোর করি, যেমন সোনাম গার্মেন্টস, এরকম যদি আমি নাম দিই, তাহলে এই সেম নামে সোনাম গার্মেন্টসের নামে একটা অ্যাকাউন্ট আমাকে ওপেন করতে হবে, যেটাকে কারেন্ট অ্যাকাউন্ট বলে, যেটা আমাদের বিজনেসের নাম দিয়ে হবে। এবং বিজনেসের নাম দিয়ে করতে গেলে আমাদের ট্রেড লাইসেন্স লাগবে, সেই নামেতে আমরা কি বিজনেস করব সেটাও ট্রেড লাইসেন্সে উল্লেখ থাকে। তো সেই রকম ট্রেড লাইসেন্স বানিয়ে তার আন্ডারে আমরা একটা বানাবো ব্যাংকের অ্যাকাউন্ট, যেটা কারেন্ট অ্যাকাউন্ট হবে, যেখানে আমরা কাস্টমারের সাথে লেনদেন করব। কাস্টমার যখন আপনার ওয়েবসাইট ভিজিট করবে বা আপনার হোয়াটসঅ্যাপ প্রোফাইল ভিজিট করবে, সে যদি দেখে যে আপনার নিজের নামে একটা কারেন্ট অ্যাকাউন্ট আছে, তাহলে কিন্তু সে পেমেন্ট করতে অনেক বেশি ভরসা পাবে। এটা আমি নিজের এক্সপিরিয়েন্স থেকেই বলছি। তো সর্বনিম্ন আমার এখানে যে কারেন্ট অ্যাকাউন্টগুলো অ্যাভেলেবেল রয়েছে বিভিন্ন ব্যাংকে, তার থেকে সর্বনিম্ন যেটা আমি ধরবো সেটা হচ্ছে স্টেট ব্যাংকে, সেখানে পাঁচ হাজার টাকা দিয়ে কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করা যায়। যদি আপনি প্রাইভেট ব্যাংকের দিকে যান তাহলে কিন্তু পঁচিশ হাজার তিরিশ হাজার এরকমও রয়েছে। যেহেতু আমি আজকে কথা বলছি একদম লোয়ার লেভেলের মানুষদেরকে নিয়ে, যাদের কাছে বেশি টাকা নেই আমার মতন, তো তারা পাঁচ হাজার টাকা দিয়ে একটা কারেন্ট অ্যাকাউন্ট সহজেই ওপেন করতে পারবে। এরপরে আদার যে এক্সপেন্সেস রয়েছে যেমন ইলেকট্রিসিটি ইত্যাদি, তার জন্য আমি আরও দু হাজার টাকা ধরছি। টোটাল যদি ধরি তাহলে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আপনি একটা ভালো গার্মেন্টসের ব্যবসা শুরু করতে পারবেন।
এটা গেল অনলাইন ব্যবসা। এবার আমরা জানবো অফলাইন ব্যবসাতে কি কি এক্সপেন্সেস রয়েছে। ফার্স্ট অফ অল, যদি আপনি অনলাইনে বিজনেস করেন তাহলে কাস্টমার আপনার স্টক দেখতে পাচ্ছে না, কাস্টমার দেখতে পাচ্ছে না যে আপনার বাড়িতে একটা প্রোডাক্টের কটা স্টক রয়েছে। যদি আপনি ওয়েবসাইটে একটা প্রোডাক্ট দিয়ে রাখেন, তার যদি আপনার কাছে দুটো স্টক থাকে বা পাঁচটা স্টক থাকে, সেটা কিন্তু কাস্টমার দেখতে পাচ্ছে না। কিন্তু অফলাইনে যখন আপনি বিজনেস করতে যাবেন তখন আপনার দোকানটাকে সাজানোর জন্য একটা হিউজ পরিমাণ স্টক লাগবে। তার জন্য আমরা অনলাইনে যেটা দশ হাজার টাকা স্টক ধরেছিলাম সেটাকে আমরা অফলাইনে তিরিশ হাজার টাকা স্টক ধরছি। যেহেতু আমাদের অফলাইন দোকানটাকে সাজাতে হবে এবং দোকান যদি ভরা ভরা না লাগে তাহলে কিন্তু কাস্টমার সেই দোকানে যায় না, অ্যাট্রাক্টেড হয় না এবং প্রোডাক্টও সেখান থেকে কেনে না। অনলাইনের মার্কেটিংয়ে যেখানে আমরা পাঁচ হাজার টাকা ধরেছিলাম, অফলাইন মার্কেটিংয়ে সেটা আমরা ধরবো চার হাজার টাকা। তার তিন থেকে চার হাজার টাকা যথেষ্ট, কারণ আমরা অফলাইনে ব্যানার বানাবো এবং স্ট্যান্ড ব্যানার যদি আপনি বানান দোকানের বাইরে, বা আপনি যদি কোথাও অ্যাড দেন, লিফলেট ছাপান, সমস্ত কিছু নিয়ে চার হাজার টাকার মধ্যে হয়ে যাবে, এনাফ is enough. কিন্তু আমরা অনলাইনে বেশি কেন ধরেছিলাম? কেন অনলাইনে আমাদের প্রতিদিন টাকাটা ব্যয় হয়, আর অফলাইনে আমরা একবারই অ্যাড দেবো, সেটা কিন্তু দীর্ঘদিন চলবে, এক বছর দু বছর আরামে চলবে সেই মার্কেটিংটা। এরপরে বলবো যদি আপনি রেন্টের দোকান নেন, কেননা বেশিরভাগ নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু রেন্টেই দোকান নেয়, ভাড়া দোকান নেয়। তো ভাড়ার জন্য আমরা আরও চার থেকে পাঁচ হাজার টাকা ধরবো যদি আপনি ভালো জায়গায় দোকান ভাড়া নিতে চান। যেমন আমার এলাকায় যদি বলি তাহলে রোড সাইডে যদি ভাড়া নিতে চান সেক্ষেত্রে কিন্তু আট থেকে দশ হাজার টাকা ভাড়া পড়ে একটা দোকান ঘরের। কিন্তু আমি একদম সর্বনিম্নর কথা বলছি যেহেতু, তাই আমি ভাড়ার জন্য বা রেন্টের জন্য কিন্তু চার হাজার টাকা ধরছি, তিন থেকে চার হাজার টাকা ধরছি একটা দোকান করার জন্য, যেটা অনলাইনে কিন্তু আমাদের লাগে না। অনলাইনে আপনি বাড়ি থেকেই করতে পারেন, আপনার বাড়ির বেডরুমেতেও স্টক রাখতে পারেন, সেখান থেকেও সেল করতে পারেন, এর জন্য আপনার রেন্টের কোনো খরচা নেই। এরপর ইলেকট্রিসিটি। তো ইলেকট্রিসিটিতে আমাদের অনলাইন বিজনেসে তেমন কোনোই খরচা ছিল না ইলেকট্রিসিটির ওপরে, কিন্তু অফলাইন গার্মেন্টসের বিজনেসে আপনার ইলেকট্রিসিটির একটা বড় খরচা রয়েছে। কেননা আপনি যদি রোড সাইডে দোকান করতে যান অফলাইনে, সেক্ষেত্রে আপনাকে হতে পারে কমার্শিয়াল মিটার নিতে হতে পারে, বা আপনার ইলেকট্রিক যে ইলেকট্রিকের যে খরচা ওটা অনেক বেশি হবে। কারণ আপনার একটা দোকান বানালেন, সেটাকে ঝকঝকে করে সাজাতে হবে, অনেক বেশি লাইট লাগবে, ফ্যান লাগবে। তো সেখানে আমি ইলেকট্রিসিটির জন্য আরও তিন হাজার টাকা ধরছি অফলাইনে বিজনেসে। আর হ্যাঁ, এটাও বলে দিই, যদি আপনি কমার্শিয়াল মিটার নিয়ে ওয়্যারিং করে একদম ডাইরেক্ট ঢুকতে চান আপনার রোড সাইড দোকানে, সেক্ষেত্রে আপনার আট থেকে দশ হাজার টাকা খরচা হতে পারে। তো আমি সেটা বলছি না, আমি একদম লোয়ার লেভেলের কথা বলছি যেহেতু, তাই আমি চার হাজার টাকা ধরলাম লাইট, ফ্যান ইত্যাদি এক্সপেন্সেস নিয়ে। অনলাইনে যেখানে আমরা প্যাকেজিং এবং ব্র্যান্ডিং নিয়ে চার হাজার টাকা ধরেছিলাম দুই দুই করে, সেখানে আমরা অফলাইনে প্যাকেজিং এবং ব্র্যান্ডিং নিয়ে টোটাল দু হাজার টাকা ধরতে পারি। কেননা অনলাইনে যতটা প্যাকেজিং আপনাকে অ্যাট্রাকটিভ করার প্রয়োজন রয়েছে, এবং তাছাড়াও কুরিয়ার প্যাকেট বলুন বা কুরিয়ারে যাবে বলে যে এক্সট্রা চাপ আমাদের উপরে পড়ে প্যাকেজিংয়ের, তো অফলাইনে সেটা পড়বে না। অফলাইনে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড যদি আপনি প্যাকেজিং করেন তাহলেই কাজ চলে যাবে, এবং ব্র্যান্ডিংও যদি একটা স্ট্যান্ডার্ড ব্র্যান্ডিং করেন প্যাকেজিংয়ের ওপরে তাহলেই চলে যাবে। তো সেই নিয়ে আমি দু হাজার টাকা ধরছি নামার জন্য, অফলাইনে নামার জন্য, মানে বিজনেসটা শুরু করার জন্য দু হাজার টাকা এনাফ আপনার প্যাকেজিং এবং ব্র্যান্ডিং এর জন্য। এছাড়াও আপনার অফলাইন বিজনেসে যেটা লাগবে সেটা হচ্ছে ট্রেড লাইসেন্স, এবং আপনি যদি চান যে আপনার দোকানের সামনে কিউআর কোড থাকবে এবং সেটা লোকে স্ক্যান করে পেমেন্ট করবে, যেখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টের নামটা উঠবে, আপনার বিজনেসের যে দোকানের নাম সেই দোকানের নামটা সেখানে উঠবে, তাহলে আপনাকে অবশ্যই একটা কারেন্ট অ্যাকাউন্ট বানাতে হবে। তাহলে ট্রেড লাইসেন্স যদি দু হাজার টাকা ধরি আর কারেন্ট অ্যাকাউন্ট পাঁচ হাজার টাকা, তাহলে সাত হাজার টাকা কিন্তু আপনার এখানেই লাগবে আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট, বিজনেসের নাম দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট এবং ট্রেড লাইসেন্স বানানোর জন্য। আর অবশ্যই বলবো ট্রেড লাইসেন্স ছাড়া কোনো রকম বিজনেস করতে পারবেন না আপনি। ডকুমেন্টেশনের প্রথম ধাপই হচ্ছে ট্রেড লাইসেন্স, তাই ট্রেড লাইসেন্স লাগবেই লাগবে। এরপরে অফলাইন দোকানে যেটা দরকার সেটা হচ্ছে আসবাবপত্র, মানে শাড়ি বা কুর্তি আপনি যাই নিয়ে বিজনেস করছেন সেটাকে তো আর দোকানের মেঝেতে ফেলে রাখবেন না, আপনি কোথাও সাজিয়ে রাখবেন। তার জন্য আমাদের যে শোকেস র্যাকগুলো হয় সেই র্যাকগুলো লাগবে, সেগুলো বানাতে এবং দোকানে আসবাবপত্র আরও যা লাগবে সেগুলো সমস্ত কিছু নিয়ে, মানে ধরুন আপনি একটা টেবিল নিয়ে বসবেন, সেখানে হিসাব করবেন, তো এরকম খরচা কিন্তু অনলাইন বিজনেসে নেই, অনলাইনে এসব ঝামেলা নেই। যদি আপনি অফলাইনে এটা করেন তাহলে আরও আপনাকে পাঁচ সাত হাজার টাকা বা দশ হাজার টাকা ধরে রাখতে হবে আসবাবপত্রের ওপরে। আমি কম করে বলছি, এটা কিন্তু আরো বেশি লাগবে। এছাড়াও আদার এক্সপেন্সেস অনেক কিছু রয়েছে, যেমন বিল প্যাড, লিফলেট, এগুলো যদি আপনি ছাপাতে চান, মানে বিল করে দিচ্ছেন কাস্টমারকে, এরকম আদার এক্সপেন্সেস নিয়ে আরো খরচা রয়েছে। তো অফলাইন বিজনেস আমরা দেখতে পাচ্ছি গার্মেন্টস যদি আপনি খুব কম স্টক নিয়েও শুরু করেন তাহলে ষাট থেকে সত্তর হাজার টাকা আপনার লাগবে। আর অফলাইন বিজনেস বর্তমানে যদি আপনি শুরুও করেন তো আমি অবশ্যই বলবো যে তার সাথে সাথে অনলাইন করার চেষ্টা করুন, একদম অফলাইনের ভরসায় বসে থাকবেন না। এটা গেল পুরো এক্সপেন্সের একদম হিসাব যে কিভাবে আপনি একদম লোয়ার লেভেলে শুরু করতে পারবেন বিজনেস, অনলাইন বা অফলাইন। এরপরে দেখবো যে চ্যালেঞ্জেস কি কি আসবে, মানে আপনি যে বিজনেসটা করছেন অনলাইনে করলে কি কি চ্যালেঞ্জেস আসবে আর অফলাইনে করলে কি কি চ্যালেঞ্জেস আসবে। এটা আপনি শুনে রাখলে তবে আপনি এই নিয়ে রিসার্চ করতে পারবেন এবং সেই হিসাবে আপনি অ্যাকশন নিতে পারবেন। অনলাইনের সবচেয়ে বড় যেটা সমস্যা সেটা হচ্ছে সেলস কিভাবে আনবো। তো অনেক মানুষই আমাকে কমেন্ট করেন এবং অনেক জায়গায় আমি লোকের কমেন্টও পড়ি যে সেলস আসছে না, বিজনেস তো করছি, অ্যাড দিচ্ছি, সবই করছি, কিন্তু সেলস আসছে না। তো অনলাইনে সেলস আনা কিন্তু তুলনামূলকভাবে কঠিন, আর তার জন্য দীর্ঘদিন ধরে আপনাকে নানান কিছু শিখতে হবে, যেমন কন্টেন্ট ক্রিয়েশন করা শিখতে হবে, যেখানে আপনি ফেসবুক পেজে বা ইনস্টাগ্রামের পেজে আপনার কন্টেন্ট বানাবেন। এমন অনেক বড় বড় বিজনেসম্যান আছে যারা শুধু কন্টেন্ট ক্রিয়েশন করেই কিন্তু তাদের লাখ লাখ কোটি কোটি টাকা সেলস করছে। এছাড়া আপনি ফেসবুকে লাইভ করতে পারেন। তো এগুলো একটু টেকনিক্যাল জিনিস, এগুলো আপনাকে ধীরে ধীরে শিখতে হবে। সব কিছু ইউটিউবে অ্যাভেলেবেল আছে, বলবেন না যে আমি পারছি না, জানি না, ইউটিউবে সব কিছু অ্যাভেলেবেল রয়েছে, সেগুলো দেখে আপনারা শিখতে পারেন। এরপরে লাগবে আপনার প্রিমিয়াম কোয়ালিটি, মানে আপনি যেখান থেকে প্রোডাক্টটা নেবেন সেই কোয়ালিটি যেন একদম প্রিমিয়াম হয়, তবেই কিন্তু অনলাইনে সেলস আসবে বারংবার। যে ব্যক্তি একবার নেবে সে যদি দেখে যে তার কোয়ালিটিটা ভালো না, কেননা দেখছেন তো যে সমস্ত বিজনেসে কিন্তু প্রচন্ড কম্পিটিশন। আপনি অনলাইনে যদি জামা কাপড় সেল করতে যান, যে কোনো প্রোডাক্টই সেল করছেন না কেন, তার কিন্তু প্রচুর কম্পিটিশান, সব কিছুরই কম্পিটিশান। ভাববেন না যে আমার বিজনেসেই এত কম্পিটিশান, অন্য কোথাও নেই, সব জায়গায় কম্পিটিশান। তাই কম্পিটিশান যদি আপনি হাঁটাতে চান সেক্ষেত্রে আপনাকে কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম দিতে হবে। মানে একজন ব্যক্তি যদি কোনো একটা জিনিস কিনলো আপনার ওয়েবসাইট থেকে বা আপনার আপনার যে হোয়াটসঅ্যাপে বা যেখানে আপনি অ্যাড দিচ্ছেন সেখান থেকে যদি যোগাযোগ করে কিনলো, সে কিন্তু বারবার কেনা চাই, তার জন্য পছন্দ হওয়া চাই প্রোডাক্টের কোয়ালিটিটা। এরপরে সেলসের জন্য আপনার পারফেক্ট ফটোশ্যুট হওয়া চাই। ফটোশ্যুট মানে অনেকেই আবার ভাবেন যে আমাকে মডেল হায়ার করতে হবে, ক্যামেরাম্যান হায়ার করতে হবে, তবে গিয়ে একটা ভালো ফটোশ্যুট হবে। এরকম নয়। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন নিজেরাই কিন্তু আপনি ফটোশ্যুট করতে পারবেন নিজের প্রোডাক্টের, তার জন্য কোথাও যেতে হবে না। এবং প্রোডাক্টের যে ইমেজগুলো তুলবেন তার এডিটিং করে আপনি একদম প্রফেশনালভাবে ক্রিয়েট করতে পারবেন। তারও বিভিন্ন রকমের অ্যাপস অ্যাভেলেবেল রয়েছে, ক্যানভা রয়েছে, ফটোশপ রয়েছে, তো সেগুলো একটু শেখার চেষ্টা করুন। সেখান দিয়ে ভালোভাবে কিন্তু আপনার প্রোডাক্টের ইমেজকে একদম প্রফেশনাল করে তুলতে পারবেন। এছাড়াও অনলাইনে সেলসের জন্য আপনার চাই রিসেলার্স। আমি বলেছি যে রিসেলার কিভাবে পাবেন, কিভাবে যুক্ত করাবেন। তো সে যদি এই বিষয়ে আরও জানতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি দীর্ঘ একটা ভিডিও নিয়ে আসবো রিসেলার্স কিভাবে আপনি খুঁজে পাবেন এবং যুক্ত করাবেন, তাদেরকে দিয়ে কিভাবে সেলস জেনারেট করাবেন। কারণ এখানে আমাদের মার্কেটিং কস্ট কিন্তু পুরো জিরো হয়ে যায়, আমরা জিরো মার্কেটিং কস্টে কিন্তু সেলস করতে পারবো। অনলাইন সেলসের একটা বড় চ্যালেঞ্জেস সেটা হচ্ছে আরটিও, অর্থাৎ যখন রিটার্ন হয় প্রোডাক্ট, মানে কোনো কাস্টমার অর্ডার তো করে দিল, তার কাছে গেল প্রোডাক্ট, কিন্তু সে নিল না, সেই প্রোডাক্টটা আমাদের কাছে আবার ফেরত চলে এলো, তখন যে কতটা লস হয় সেটা একজন সেলারই কিন্তু জানে। তো এইটা যদি আপনি অনলাইন বিজনেস নামছেন তাহলে এটার জন্য তৈরি হয়েই নামবেন এবং কিভাবে আরটিও কমানো যায় সেই বিষয়ে একটু রিসার্চ করবেন। অবশ্যই সেটা কমানো যায়, আমি বলছি না যে একদম জিরো হয়ে যাবে, প্রতিটা মানুষ যারা অর্ডার করছে সবাই নেবে প্রোডাক্ট, এরকম কখনো কোনো বিজনেসে হয় না, হবেও না। তো প্রোডাক্ট রিটার্ন হবে কিন্তু তার যে কোয়ান্টিটি সেটা কিন্তু কমানো যায়, তো সেটার বিষয়ে ভালোভাবে রিসার্চ করবেন। এরপরে যে চ্যালেঞ্জটা আপনি পাবেন সেটা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি আপনি যতই প্রিমিয়াম করুন না কেন, কেউ না কেউ আপনার প্রোডাক্টের কিন্তু নিন্দা করবে, মানে প্রোডাক্ট নেবে এবং তারপর নিন্দা করবে, তো সেটা আপনাকে সহ্য করতে হবে এবং যা নিন্দা করবে চেষ্টা করবেন যে সেটার একদম বেস্ট ভার্সন একদম ক্রিয়েট করার। মানে কেউ যদি বলে যে প্রোডাক্টের কোয়ালিটি খারাপ, তাহলে আপনাকে চেষ্টা করতে হবে প্রোডাক্টের কোয়ালিটি ভালো করার, যতক্ষণ না আপনি স্যাটিসফাইড হচ্ছেন যে হ্যাঁ এই কোয়ালিটিটা একদম বেস্ট, এর থেকে ভালো কোয়ালিটি আমি দিতে পারবো না আর, এটাই একদম বেস্ট, ততক্ষণ কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে কাজ করবেন। এরপরের যে চ্যালেঞ্জেস সেটা অফলাইনেও আছে অনলাইনেও আছে, সেটা হচ্ছে ডেড স্টক। তো ডেড স্টক অনেক হয় যদি আপনি অনলাইনে সেল করেন বা অফলাইনেও সেল করেন। ভাববেন না যে আপনি একশোটা প্রোডাক্ট কিনে আনলেন একশোটাই সেল হয়ে যাবে, একশোটার মধ্যে হয়তো বা সত্তরটা হবে, তিরিশটা কিন্তু ডেড স্টক হবে, এটা মেনে নিতে হবে। এরপরে আমরা জানবো যে অফলাইনের কি কি চ্যালেঞ্জেস রয়েছে। এগুলো তো আমি একটা টোটাল মোটা মোটা আপনাদের হিসাব দিলাম। এবারে অফলাইনটা শুনুন। অফলাইনের বড় একদম সবচেয়ে বড় যেটা চ্যালেঞ্জেস সেটা হচ্ছে সেলস। অবশ্যই অনলাইনেও এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং অফলাইনেও এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সেলস জেনারেট করা। তো অফলাইনে সেলস জেনারেট করা অনলাইনের থেকে অনেক বেশি কঠিন আমি বলবো। তার কারণ আমরা অনলাইনে যখন মার্কেটিং করি তখন খুঁজে খুঁজে সেই সমস্ত মানুষকে টার্গেট করতে পারি।
যদি আমি ফেসবুক অ্যাডস বা ইনস্টাগ্রাম অ্যাডস চালাচ্ছি তাহলে কিন্তু আমি একদম ডাইরেক্ট ফেসবুককে লিখে দিতে পারি যে যাদের শাড়ি পছন্দ, যাদের কুর্তি পছন্দ, যারা কুর্তি সার্চ করছে ক্রমাগত, তাদেরকে আমার অ্যাডটা দেখাও। তো তাদেরকে অ্যাডটা দেখাবে এবং তারা কিন্তু আমার কাছ থেকে প্রোডাক্ট কিনবে। কিন্তু অফলাইনে যে অসুবিধাটা সেটা হচ্ছে আমি একটা বড় ব্যানার বানালাম এবং রাস্তার মোড়ে দিলাম, সেখান দিয়ে হাজার হাজার মানুষ কিন্তু পেরোচ্ছে, বাচ্চা, বুড়ো, বউ, যাদের দরকারও নেই আমার অ্যাডটা দেখার, তারাও কিন্তু সেসব অ্যাড দেখছে। কিন্তু সেই অ্যাডটা দেখে সেলস জেনারেট হওয়া অনেকটাই বেশি কঠিন। হয়তো বা অনেক দিন পর দুটো তিনটে সেলস এলো, কিন্তু ব্যানার দিয়ে বা অফলাইনে মার্কেটিং করে যতটা না সেলস জেনারেট হয়, অনলাইনে কিন্তু মার্কেটিং অনেক বেশি সহজ। অনলাইনে কিন্তু অনেক বেশি ডিটেলসে টার্গেটিং করা যায়, মানুষের একদম ভেতরে গিয়ে তাদের ইন্টারেস্ট দেখে দেখে টার্গেটিং করা যায়। তো সেভাবেই অ্যাড দেখালে অনেক বেশি সেলস জেনারেট হয়। আর অফলাইনে যদি আমরা মার্কেটিং করছি তো সেলস জেনারেট হওয়াটা একটু কঠিন। এরপরে অফলাইনের অসুবিধা হচ্ছে ধার, যেটা হচ্ছে যে মানুষ, আমি আমি একটা দোকান ওপেন করলাম, আমার চেনা জানা মানুষরা এলো আমার কাছে, কেননা আমরা অফলাইনে যদি দোকান ওপেন করি সবার আগে আমাদের চেনা জানা মানুষ, রিলেটিভস, বন্ধুবান্ধব এদেরকেই বলি যে আমি দোকান ওপেন করেছি, এবং তারা যাবে সেখান থেকে ধার নেবে, যেটা অনলাইনে একদমই নেই। অনলাইনে সমস্ত কিছু ক্যাশ। তো যদি অফলাইনে আপনি দোকান করতে চান সেক্ষেত্রে আপনি না চাইতেও কিন্তু ধার দিতে হবে। তো আমি বলবো ধারের ব্যবসা কখনো কিন্তু লাভবান হয় না। ধার করতে যাবেন মানে ধার দিতে যাবেন না কাউকে। যদি আপনি পাঁচ হাজার টাকার একটা প্রোডাক্ট সেল করেন তাহলে কিন্তু সে হয়তো হার্ডলি তিন হাজার টাকা দেবে আর বলবে দু হাজার টাকা পরে দেবো, তো সেই পর আর কোনোদিন আসবে না। তাই ধারের ব্যবসা করতে যাবেন না। যদি অফলাইনে আপনি ব্যবসা করেন সেক্ষেত্রেও চেষ্টা করবেন ক্যাশের লেনদেন করা। এরপরে অফলাইনে যেটা প্রবলেম সেটা হচ্ছে কম্পিটিশন, যেটা অনলাইনেও আছে অফলাইনেও রয়েছে। তো অফলাইনে আপনি ভাববেন না যে আপনি জামা কাপড় বিজনেস করছেন বলে আপনি একাই করবেন, আপনার চারপাশে দেখবেন আরও অনেক দোকান রয়েছে, তো তাদের সাথে প্রাইসিংয়ের যে কম্পিটিশন সেটা কিন্তু থাকবে। আর কখনো এটা ভাববেন না যে আমি আমার ভিডিওগুলোতে বলে থাকি দেখবেন যে প্রাইসিংয়ে কখনো খেলবেন না, মানে ভাববেন না যে আমি সব থেকে কম দাম দেবো তবে সব আমার কাছে আসবে। এটাতে কিন্তু মানুষ একটা লেয়ারা ভাবে মানুষকে, ঠিক আছে? তো যদি আপনি ভাবেন একটা জিনিস যেটা একশো টাকায় পাশের দোকানে সেল হচ্ছে, আমি সেটাতে কুড়ি টাকা কম লাভ করবো এবং আশি টাকায় দিয়ে দেবো, এরকম কখনো করতে যাবেন না। সে যদি একশো টাকায় করছে আপনিও একশো টাকাতেই করবেন, বা চেষ্টা করবেন একশো দশ টাকায় সেল করার, এবং লোককে বোঝাবেন যে কেন আপনি একশো দশ টাকায় সেল করছেন, কারণ আপনার প্রোডাক্টের কোয়ালিটি এতটাই বেস্ট। তো এইভাবে মার্কেটিং করবেন, কখনো প্রাইসিংয়ে খেলবেন না। তো প্রাইসিংয়ের কম্পিটিশন অফলাইনে একটা থেকেই যায়, যেটা অনলাইনেও থাকে, বলবো না যে থাকে না। তো প্রাইসিং আপনি ভালোভাবে সেট করবেন, তার জন্য আপনাকে মার্কেট স্টাডি করতে হবে। বর্তমানে যে জিনিসটা আমি অবজার্ভ করছি সেটা আপনাদের বোঝাই, যেটা হচ্ছে মানুষ এখন অনলাইনে বেশি শপিং করে, কিন্তু যারা অফলাইনে শপিং করতে যাচ্ছে অনলাইন ছেড়ে, যারা অফলাইনে যাচ্ছে তাদের কোয়ালিটি নিয়ে কিন্তু প্রচণ্ড কনফিউশন রয়েছে। তারা কেন যাচ্ছে? অনলাইনে তো এত কিছু অ্যাভেলেবেল রয়েছে, তারা ফোন স্ক্রোল করলেই গাদা গাদা জামা কাপড় পাবে, তবুও তারা অফলাইনে কেন কিনতে যাচ্ছে জিনিসটা? তার কারণ তারা একটাই কথা তাদের মুখে যে আমরা হাতে দেখে জিনিসটা নেব, ভালোভাবে হাতে দেখে ভালোভাবে দেখে শুনে তারপর জিনিসটা নেবো। তাহলে বুঝতেই পারছেন যে প্রোডাক্টের কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম হওয়া দরকার, তবে গিয়ে আপনি কাস্টমারকে স্যাটিসফাইড করতে পারবেন। তো চেষ্টা করবেন আপনার মার্কেটে যতজন সেই প্রোডাক্টটা সেল করছে তার থেকে ভালো প্রোডাক্ট আপনি রাখবেন। এবং অনলাইনেও সেটা বলবো যে অনলাইনেও বিজনেস করতে গেলে প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হওয়া চাই। এত কিছু তো বললাম, এরপরে আমার পার্সোনাল একটা এক্সপিরিয়েন্সের গল্প আপনাদেরকে শোনাবো। সেটা হচ্ছে আমি একটি দোকানে গেছিলাম পাঞ্জাবি কেনার জন্য এবং সেখানে গিয়ে দেখলাম যে পাঞ্জাবির রেট অনেক বেশি হাই, অনলাইনের থেকে অনেক বেশি হাই। তো আমি যখন তাদেরকে বলছি যে আমি অনলাইনে এর থেকে অনেক কম দামে পেয়েছি এবং ভালো প্রোডাক্টও পেয়েছি, তখন তারা বিশ্বাস করছে না একদমই এবং উল্টে আমাকে দু চার কথা শুনিয়ে দিল যে অনলাইনের মাল ভালো হয় না। হ্যাঁ, আমরা এত বছর ধরে অথেন্টিসিটি নিয়ে বিজনেস করছি, আমাদের প্রোডাক্ট কিন্তু এ ওয়ান হয়। তো আমি আপনাদেরকে এই গল্পটা থেকে একটাই শিক্ষা দেবো যে অথেন্টিসিটি নিয়ে কিন্তু মাথা ব্যথা করবেন না। আমরা এত বছর ধরে অফলাইনে সেল করছি তাই অফলাইনেই করবো, অনলাইনে যাব না। অনলাইনে মাল ভালো হয় না, প্রোডাক্ট ভালো হয় না, এরকম কিন্তু নয়। অনলাইনেই এখন সবাই সেল করছে এবং অনলাইনটাই কিন্তু ধীরে ধীরে এগোচ্ছে। যদি ভালোভাবে জিনিসটাকে দেখেন তাহলে আর দশ কুড়ি বছর পর কিন্তু অফলাইন মার্কেট একদম ধসে যাবে। এখনই ধসে গেছে, এখনই অফলাইনে যেসব ছোট ছোট দোকান রয়েছে সেগুলো ধসেই গেছে বলতে পারেন, কেননা মার্কেটে গাদা গাদা শপিং মল ওপেন হচ্ছে। আমার এলাকাতেই কিন্তু এক বছরে দুটো করে নতুন নতুন শপিং মল ওপেন হচ্ছে এবং মানুষ সেখানে প্রচুর ভিড় জমাচ্ছে। তো মনে হয় না যে সেই শপিং মল বা অনলাইন স্টোরগুলো ছেড়ে তারা অফলাইন ছোট ছোট দোকানে কিনতে যাবে মাল। তো যদি আপনি অফলাইনে যদি আপনি অফলাইনে স্টোর ওপেন করেও থাকেন আপনার লোকালিটিতে, তাহলে বলবো সেখান থেকে বসেই আপনি চেষ্টা করুন অনলাইনে সেল করার, কেননা অনলাইনে একটা হিউজ পরিমাণ আপনার স্কোপ রয়েছে যে বেশি বেশি সেলস আপনি জেনারেট করতে পারবেন। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আপনারা অনেক কিছু জেনেছেন বলেই আমি মনে করব। যদি এই জানাটা আপনাদের ভবিষ্যৎ জীবনে কোনো না কোনো কাজে লাগে তাহলে আমি অনেক বেশি খুশি হব। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকমই নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলবেন না।